আল্লাহর হাবিবের ওদের শরীফ দেখে আমি সহ্য করতে পারি না রে আবু বকার বিদায় দাও আমি চলে যাব চলে গেলেন নবীর পাগল সিরিয়া দামেশকে যাওয়ার পরে কিছুদিন পরে নবীজি স্বপ্ন দেখায় কিরে বেলাল এটা কেমন জুলু কতদিন হলো তোমার কণ্ঠে রাজান শুনি না বেলাল রে তোর কি মন চায় না আমি নবীর জিয়ারতে আসতে বেলালায়া আমি নবীর জিয়ারতে আয় রে বেলাল কতদিন হলো তোমার কণ্ঠে রাজান শুনি স্বপ্ন যখন নবীজি দেখাইছে এ মুসলমান হাজরতে বেলাল শুধু সিরিয়ার দামেস্ক থেকে পাগলের মতো দৌড়াইলেন পাগলের মতো ছুটি আসলেন যখন মদিনাতে আসলেন তখন তাহার সময় চলতে ছিল তাহার সময় চলার সময় হাজরত বেলাল রাজি আল্লাহ কাঠের জানি দিয়ে তখন নজর শরীফ ঘিরে রাখা ছিল ওই জালির পাশে বসে বসে জালির সঙ্গে মাথা ঠেকাইয়া নবীন পাগল বসে বসে গুম গুম করে কাদার বলে হুজুর আপনি আসতে বলেছিলেন গোলাম এসে হাজির হয়েছে নবী গো আজান দিতে বলেছেন আমি আজান দিলে আপনি আগে নামাজ আসতেন এখন আজান দিলে কি নবী আপনি নামাজ আসবে হুজুর এখন আজান দিলে কি আপনি নবী নামাজ আসবেন নতুন মাদ্রিন আসছে এসে দেখে নবীর মার্জিন বেলাল কাঁদে ডাক দেখে মদিনাবাসী শুনছ নবীর মার্জিন ফিরে এসেছে বেলাল আসছে বেলাল ফিরে আসছে এই কথা শোনার পরে সব সাহাবি ঘর থেকে বের হয়ে দৌড়ায় এসে দেখি বেলাল কাঁদে সাহাবিরা বলে বেলাল আজান দাও কতদিন হলো তোমার কণ্ঠে আজান শুনি বেলাল আজান দাও কতদিন হলো আজান শুনি না রে বেলাল এ লাল বল্লা রে আমি आजम দিলে লিখি নবী নাম আজমে বলো সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু ডাক দেখে সাভীরা আমাদের কথায় বেলালা आजम দিবে না তোমরা যাও দেখো হাসান আর হুসাইন দুইজক ঘরের মধ্যে আসে ইমাম হাসান হুসাইন رضی اللہ عنہরা যদি বলে তাহলে বেলাল অবশ্যই সাজা দিবে সালমান ফারসি পরান বর্ষে সাহাবীরা দৌড়াই গেলেন বর্তমান সাত সম্বর গেট বাবু সালাম বরাবর একটা মসজিদ আছে মসজিদ আলি এটাই ছিল হযরত فاطمه رضی اللہ عنہার বাড়ি এই বাড়িতে দৌড়েই যাওয়ার পর ইমাম হাসান হুসাইন দুইজনকে নিয়ে আশা হলো দুইজনকে নিয়ে আসার পরে হাজরত ইমাম হাসানকে দেখতে আমার নবীর মতো দেখা যাইতো চেহারাটা রসুলের করিমের চেহারার মতো ছিল নাতি দৌহিত্র নানা চেহারা পেয়েছিলেন ইমাম হুসাইন ও নানার সুরত পেয়েছিলেন দুই ভাই নানার সুরত পেয়েছিলেন হাজরত বেলাল রজ শরীফ থেকে উঠে হাজরতে হাসানের বুকের মধ্যে মাথা ঠেকায় কাঁদতেছে ইমাম হুসাইনের বুকের বুকের মধ্যে টাকায় কাবে